অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ঘিরে উন্মাদনা তুঙ্গে। এই মন্দিরের পিছনে যেমন অনেক ইতিহাস রয়েছে, তেমনি নতুন যে রাম মন্দির তৈরি হয়েছে তাতেও স্থাপত্য কীর্তির নানা প্রমাণ রয়েছে। অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হয়েছে তা আগামী হাজার বছরেও কোনো ক্ষতি হবে না। ভূমিকম্প থেকে বন্যা, কোনো প্রাকৃতিক বিপর্যয়ই এক চুল নড়াতে পারবে না রাম মন্দিরকে। অযোধ্যায় যে রাম মন্দির তৈরি করা হয়েছে তাতে লোহা, ইস্পাত বা সিমেন্ট ব্যবহার করা হয়নি, শুধুমাত্র পাথর দিয়ে এই মন্দির তৈরি করা হয়েছে। সিমেন্টের বাঁধন ছাড়া কিভাবে তৈরি হলো রাম মন্দির? জানা গিয়েছে, প্রাচীনকালে যেভাবে একের পর এক পাথর সাজিয়ে মন্দির তৈরি করা হতো, সেই পদ্ধতি অনুসরণ করেই রাম মন্দিরও তৈরি করা হয়েছে। একে নাগারা শৈল্প রীতি বলে। খাজুরাহো মন্দির, সোমনাথ মন্দির ও কোণার্কের মন্দির এভাবেই তৈরি হয়েছে এবং তা এখনো পর্যন্ত অক্ষত রয়েছে। রাম মন্দিরের ডিজাইন ও কনস্ট্রাকশনের দায়িত্বে ছিলেন সতীশ সহস্রবুদ্ধে। তিনি জানিয়েছেন, নদীর উপর সেতু তৈরির জন্য যে পিলার ব্যবহার করা হয় সেইভাবেই রাম মন্দিরের পিলার তৈরি হয়েছে। বৃষ্টির জলেও মন্দিরের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। মূলত তিনটি কারণে আগামী হাজার বছর রাম মন্দিরের কোনো ক্ষতি হবে না। প্রথমত, লোহা নয়, শুধু ধাপে ধাপে লোহার পাথর ব্যবহার করে দক্ষিণ ভারতের মন্দির শৈলী অনুযায়ী রাম মন্দির নির্মাণ করা হয়েছে। তাই আগামী এক হাজার বছরেও মন্দিরের গঠনে বিশেষ কোনো বদল হবে না। শুধু মন্দিরের ভিত তৈরি করতেই সতেরো হাজার গ্রানাইট পাথর লেগেছে। গোটা মন্দির তৈরিতে লেগেছে দেড় লক্ষ পাথর। পাথরের ওজন দু হাজার আটশো কিলো। দ্বিতীয়ত, সরযূ নদীর জল যাতে মাটির তলা দিয়ে মন্দিরের কাঠামোর ক্ষতি করতে না পারে সেই জন্য বারো মিটারের গ্রানাইটের দেওয়াল বসানো রয়েছে। এই পাথর ভূমিকম্প নিরোধক। ইঞ্জিনিয়ারদের মতে ভূমিকম্প বা কোনো প্রাকৃতিক দুর্যোগে মন্দিরের কোনো ক্ষতি করতে পারবে না। অসম্ভব শক্তিশালী ভিতের উপর দাঁড়িয়ে রয়েছে রাম মন্দির। তৃতীয়ত, শুধু ভূমিকম্প নয়, বাজ পড়েও মন্দিরের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ রাম মন্দিরে থাকছে দু লক্ষ অ্যাম্পিফায়ার বজ্র নিরোধক ব্যবস্থা। বড় বজ্রপাত হলেও মন্দিরের পাথরের কোনো চিট ধরবে না। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.